আজকের রেসিপিটি একটু আলাদা। হাতে যখন একদমই সময় থাকে না, কিন্তু অল্প আইটেমের মধ্যে সুস্বাদু কিছু চাই, তখন চটজলদি এই ডিমের রেসিপিটি আমি তৈরি করে ফেলি। এই যেমন ধরুন, যে সকল ওয়ার্কিং ওম্যান কিংবা ব্যাচেলর ভাই বা দাদাদের কাজে বেরোনোর তাড়া থাকে, তারা কিন্তু এই রেসিপিটি খুব অল্প সময়েই তৈরি করতে পারবেন। তাহলে পুরো রেসিপিটি একবার দেখে নিন। প্রথমেই 1.5 টেবিল চামচ সর্ষের তেলে সামান্য নুন হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আরও কিছুটা তেল অ্যাড করে তাতে দিয়েছি কালো জিরে, 2-3 কোয়া রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ মিক্সচার গ্রাইন্ডারে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদমতো নুন দিয়ে মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে 1 টেবিল চামচ করে সাদা আর কালো সর্ষে আর হাফ টেবিল চামচ গোটা জিরে মিক্সচার গ্রাইন্ডারে মিহি করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আর আরও একবার ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর্ব শেষ হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব আর ঢেকে দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকনা খুলতেই সর্ষে বাটার দারুণ একটা সুগন্ধ নাকে আসছিল। সবশেষে সামান্য গরম মশলা গুঁড়ো আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি এখানেই শেষ করেছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে যাই।